আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলেই ভালো আছেন। পলাশ ভাই কি করেন?
দেখেলন বাইচালন 10 টাকা 10 টাকা 10 টাকা 10 টাকা 10 টাকা, সীমিত অফারের জন্য 10 টাকা 10 টাকা। নিত্য নতুন জুতা, ছোট বড় মাঝারি জুতা, স্যান্ডেল, ভিন্ন রকম সুন্দর সুন্দর লেটেস্ট মডেলের জুতা।
কি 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 জুতা আছে ভাই?
দেখেলন বাইচালন শুধু 10 টাকা 10 টাকা।
কি কি জুতা আছে
এই যে ছেলেদের আছে, এই যে মাইয়াগোর আছে, তারপরে এই যে লোফার জুতা আছে, এই যে দুই ফিতে আছে, তারপরে এটা আছে, ঠিক আছে?
No, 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 no.
মানে অনেক রকমের জুতা আছে, যেটা চান এটাই পাবেন। জুতা শুধু জুতা স্যান্ডেল, জুতা স্যান্ডেল, 10 টাকা 10 টাকা 20 টাকা 10 টাকা 20 টাকা।
ভাই? এত সস্তায় জুতা পাওয়া যায়
হ্যাঁ, এত সস্তায় জুতা পাওয়া যায় চৌরাস্তার মোড়, ঠিক আছে? 10 টাকা 20 টাকা 10 টাকা 20 টাকা, শুধু 10 টাকা। আজকের অফার, আজকের অফার, শুধু আজকের অফার।
ভাই? এই জুতাটি দেখি, এই যে এই জুতাটি দেখি, এই যে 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 সামনে সামনে।
এই এটি এটি এটিও 20 টাকা ভাই, 20 টাকা জোড়া, 20 টাকা জোড়া 20 টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, জোড়া 20 টাকা না?
লাগবে নাকি আপনার?
সাইজ কত ভাই? সাইজ কত? সাইজ?
সাইজ, আপনার সাইজ, আপনার সাইজ
হ্যাঁ দেন তো কত নাম্বার?
28 28।
28।
হ্যাঁ
ভাই আমার 28 হবো না, 34 লাগবো।
ও ভাই, ফ্রি সাইজ, ফ্রি সাইজ, ফ্রি সাইজ, পায়ে দিলেই হইব।
হ্যাঁ তা আরেক জোড়া জুতা দেন তো ভাই আমারে, চামড়া জুতা।
আর জোড়া জুতো দেখামু, চামড়া জুতা, চামড়া জুতা, এই যে এটা হইব।
হ্যাঁ
এটার ইয়েটা কই গেল?
No, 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 no.
ভাই বাচ্চাদের এই জুতাটা দিই, এই যে এই যে এই যে সামনে, এই যে এই যে এই কেসটা, এই কেস, এই সামনে, এই যে এই যে সামনে, এই যে আরো সামনে ভাই।
কোনটা ভাই, কোনটা? এটা এটা এটা
আরে এই যে এই যে সুটা, এই যে এই যে।
এটা, হ্যাঁ, এটা তো একের মাল ভাই, এটা শুধুমাত্র 20 টাকা ভাই।
হ্যাঁ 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 ভাই, ভাই দাম কত ভাই এটা? ভাই এটা কি একটাই আছে না জোড়া আছে মিলা নাকি?
জোড়া তো অবশ্যই আছে ভাই, বিছাইতে হবে ভাই।
আপনি তো এগুলা কি দুইটা দুই কালার দিই ভাই।
আর দুটো দুই কালার মিলিয়ে নিতে হবে, মিলিয়ে নিতে হবে ভাই,
হ্যাঁ তাহলে তো হইলো না ভাই, আপনি জোড়া মিলান, জোড়া মিলান ভাই।
মিলিয়ে নিতে হবে, মিলিয়ে নিতে হবে। হ্যাঁ
না ভাই আপনি মিলান মিলান, আমি নিব।
অনেক তো মিলিয়ে নিতে হবে, বুঝতে হবে, অনেক জুতা না।
No, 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 no.
জুতার ব্যাপারীটা ভালো না?
হ্যাঁ, অনেক সুন্দর, মানে একটা ব্যবসা লইছি ভাই, অনেক জুতা নিয়ে বইছি, শুধু জুতা জুতা জুতা।